হলো না। তার আগে দেখা গেল রাজ্যপাল মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে মানহানির মামলা করেছেন, সেখানে সেই দুজন এবং আপনাকেও সংযুক্ত করে ফেলেছেন। তো এটাকে নিয়ে আপনারা কি পাল্টা কোনো আইনি লড়াইয়ের পথে যাবেন?
দেখুন, নবনির্বাচিত যে দুই বিধায়ক উপনির্বাচনের মাধ্যমে যারা এসছেন, তাদের শপথ সেটা বিলম্বিত হচ্ছে। মানুষ তাদের পাঠিয়েছেন বিধানসভায়, কিন্তু রাজভবনের কারণে তাদের শপথ অকারণে জটিলতায় ফেলা হয়েছে, অকারণে বিলম্বিত হচ্ছে। তো আমাদের কাছে সর্বশেষ যা খবর সেটা আবারও বলছি যে রাজ্যপাল দিল্লিতে আছেন এবং দিল্লি থেকে ফেরার পর তিনি এনাদের এই দুই বিধায়কের শপথের তিনি প্রয়োজনীয় নির্দেশ দিয়ে দেবেন। আমাদের কাছে যেটুকু খবর, রাজ্যপালের খুব ইচ্ছা যে রাজভবনটা কলকাতা পুলিশ, ওনার চারপাশে কলকাতা পুলিশ ওনার সহ্য হচ্ছে না, উনি গোটাটা কেন্দ্রীয় বাহিনী চান। সেই জন্য তদবির করতে উনি দিল্লির বিভিন্ন মহলে ঘুরে বেড়াচ্ছেন বলে আমাদের কাছে খবর, সত্যি মিথ্যে বলতে পারবো না। রাজ্যপাল দিল্লিতে থাকার মূল কারণ হচ্ছে রাজভবনে কলকাতা পুলিশ উনি চান না, উনি সেখানে কেন্দ্রীয় বাহিনী এনে রাজভবনে কেন্দ্রীয় বাহিনী পরিবৃত হয়ে থাকতে চান। তো সেই জন্য লবি করার জন্য দিল্লিতে গিয়েছেন এবং সেখানে ঘুরঘুর করছেন বলে একটা খবর এসছে। এর সত্যি মিথ্যা বলতে পারবো না, কিন্তু আমাদের কাছে এই খবরটাও এসছে যে তিনি কলকাতায় ফেরার পর কোনো নির্দেশ যে এই দুজনের শপথ কোথায় হবে এবং কবে হবে এবং কে নেওয়াবেন এ বিষয়ে তিনি প্রয়োজনীয় নির্দেশনামা দিয়ে দেবেন। এর মধ্যে খবর পেলাম মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি একটি মানহানির মামলা করেছেন। আরও শুনলাম আজ কোর্ট থেকে যে সেই মামলায় তিনি নবনির্বাচিত দুই বিধায়ক এবং আমার নাম যুক্ত করেছেন। আজকে হাইকোর্টে বিশিষ্ট আইনজীবী সঞ্জয় বসু সেখানে ছিলেন, হিয়ারিংয়ে অংশ নিয়েছেন। আগামীকাল আবার হিয়ারিং হবেন হবে। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী সঞ্জয়বাবুদের সঙ্গে সবাই যোগাযোগ রেখে চলছেন এবং আমরাও কিছু আইনি পদক্ষেপ নিশ্চিতভাবে আমাদের আইনজীবীরা তারা নেবেন।
শপথের আগে দুই নির্বাচিত জনপ্রতিনিধির নাম এভাবে মামলাতে জড়িয়ে দেওয়াটা কোথাও কি গিয়ে রাজ্যপাল আরো জটিল করে তুললেন না গোটা পরিস্থিতিকে?
রাজ্যপাল অকারণে নন ইস্যুকে ইস্যু করছেন, রাজ্যপাল অকারণে পরিস্থিতিকে জটিল করছেন। যেখানে দুজন বিধায়ক এক মাস হয়ে গেল মানুষ রায় দিয়েছেন তাদের বিধানসভায় পাঠাবার, শপথ নেওয়ানোর নাম নেই, উল্টে তাদের নামে এক মাস বাদে একটা মানহানির মামলাও তাদেরকে জড়িয়ে দিচ্ছেন। এটা তো তারা জটিল করছেন। রাজ্যপাল রাজভবন অকারণে জিনিসটা জটিল করছে। এবং খুব সত্যি কথা জেনে রেখে দিন, মাননীয় অধ্যক্ষ স্পিকার সাহেব অত্যন্ত উদারতার সঙ্গে রীতিনীতি মেনে চলছেন, সেই কারণে এখনো তিনি কড়া ব্যবস্থা নেননি। আরে নির্বাচন কমিশন সার্টিফিকেট দিয়ে দিয়েছে, এরা এমএলএ। কাল যদি এমএলএ বিধানসভায় গিয়ে বসেন, ওই টেকনিক্যাল একটা পেনাল্টি না অমুক তমুক কি আছে, এর বাইরে রাজ্যপালের কিচ্ছু করার ক্ষমতা নেই। দুজন বিধায়ক তারা নির্বাচিত, ইলেকশন কমিশন তাদের শংসাপত্র দিয়ে দিয়েছেন, তারা বিধায়ক। এরম নয় যে রাজ্যপাল শপথ বাক্য না পাঠ করালে তারা বিধায়ক থাকবেন না। ফলে একটা রুটিন টেকনিক্যাল বিষয় নিয়ে রাজ্যপাল অকারণ জটিলতা তৈরি করছেন। যাদের এক মাস আগে শপথ হয়ে যাওয়ার কথা, শপথটাকে আটকে তাদের মানহানির মামলায় নাম জড়াচ্ছেন। এবং মানহানির মামলা এটা কেন তিনি জড়াচ্ছেন, কার বুদ্ধিতে জড়াচ্ছেন এ তিনিই জানেন, বাকি দেখা যাবে।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তো এই একই মামলাটা করেছেন তিনি।
আমি আবার বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাজ্যপাল পদ এবং রাজ্য রাজভবনকে কোথাও কোনো অসম্মান করেননি। মুখ্যমন্ত্রী তিনি কোথাও রাজ্যপাল পদকে অসম্মান করেননি। রাজভবন থেকে এই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিল, কারণ তিনি পুলিশ মন্ত্রী এবং পুলিশের কাছে কিছু অভিযোগ এসেছিল। সেই অভিযোগের ভিত্তিতে তার কোনো একটা ধারণা, তার কোনো একটা আশঙ্কা, তার কোনো একটা পর্যবেক্ষণ সেটা কোনোভাবে প্রকাশিত হয়েছে। এর সঙ্গে রাজ্যপালকে ব্যক্তিগতভাবে তার মানহানি বা রাজ রাজ্যপাল পদের সম্মানহানি বা রাজভবনের সম্মানহানির কোনো সম্পর্ক নেই। এখন পড়ল কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে, ব্যাপারটা সেইখানে চলে গেছে। পড়ল কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। এখন যদি সেখানে চলে গিয়ে কেউ মানহানির মামলা করে থাকেন তো বাকি দেখা যাবে তারপর।
উত্তরপ্রদেশে হাতরাসের এই যে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় যে মূল যে ধর্মগুরু ভোলে বাবা, তার বিরুদ্ধে কোনো এফআইআর করেনি পুলিশ।
উত্তরপ্রদেশের হাতরাসে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, একশো ছাব্বিশ জন অন্তত মারা গিয়েছেন, এই সংখ্যা ক্রমশ বাড়ছে। এবং এই গোটা কাণ্ডটার জন্য যিনি দায়ী, তথাকথিত ভোলে বাবা, ভোলে বাবা, যোগী সরকারের পুলিশ তারা যে মামলা করেছে, এত বড় একটা কাণ্ড ঘটে গেল, সেখানে ভোলে বাবার নাম ইনক্লুড করা হয়নি। একজন সেবায়েতের নাম অভিযুক্ত করে একটা তথাকথিত মামলা, চোখে ধুলো দেওয়ার মামলা শুরু করা হয়েছে। প্রথম কথা, এত বড় বেআইনি জমায়েত। দ্বিতীয় কথা, স্বাস্থ্য পরিকাঠামো পুরোদস্তুর বেহাল, আহতদের হসপিটালে নিয়ে যাওয়া, চিকিৎসা, অ্যাম্বুলেন্স, ডাক্তার, কোনো ব্যবস্থা সেখানে যথাযথভাবে ছিল না। তৃতীয়ত, যাকে কেন্দ্র করে, কে এই ভোলে বাবা, এখন তো দেখা যাচ্ছে তিনি পুরনো পুলিশের সঙ্গে জড়িত একজন সাসপেন্ডেড কনস্টেবল ছিলেন বা এই ধরনের ইতিহাস বেরোচ্ছে। তাহলে যার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, যাকে অতীতে এই ধরনের অভিযোগে গ্রেফতার হতে হয়েছে, সে হঠাৎ ভেষ বদল করে বেশ বদল করে সে ভোলে বাবা হয়ে গেল, হ্যাঁ গুরুদেব হয়ে গেল, আর তাকে ঘিরে একটা এই এত বড় ব্যবসা হচ্ছে, এটা উত্তরপ্রদেশ সরকার দেখছিল? এটা উত্তরপ্রদেশ সরকার, বিজেপি সরকার, বিজেপির নেতারা বড় বড় কথা বলছেন, তারা এই নিয়ে কথা বলছেন না কেন? সংসদ চলছে, কেন প্রধানমন্ত্রী, কেন স্বরাষ্ট্রমন্ত্রী এই নিয়ে বিবৃতি দিচ্ছেন না? কেন ভোলে বাবাকে এখনো অ্যারেস্ট করা হয়নি? কেন ভোলে বাবার নাম এফআইআর এ এক নম্বর অ্যাকিউজড হিসেবে ইনক্লুড করা হয়নি? কেন ভোলে বাবা এখনো পালিয়ে বেড়াচ্ছেন এবং তদন্তকে প্রভাবিত করতে তিনি তার সমস্ত সোর্সকে কাজে লাগাচ্ছেন? কোথাও পান থেকে চুন খসলে যারা বড় বড় কথা বলে, আজকে এতখানি হাতরাসে গণধর্ষণ, হত্যা ওইসব হয়ে যায়, তারপরে তারা কথা বলেন না। তারপর আবার একশো ছাব্বিশ জনের মৃত্যু একজন ভোলে বাবার কাণ্ডে। বিজেপি একটা কেলেঙ্কারির দল, তারা এখনো মূল দোষীকে আড়াল করছে।
এই ঘটনায় যে ভোলে বাবার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হয়নি, উল্টে রাজনৈতিক যা প্রতিপক্ষ যারা, তাদের দিকে যোগী প্রশাসন কার্যত প্রয়াস চালাচ্ছে।
হাস্যকর ব্যাপার, এই ধরনের মানুষ ভোলে বাবা টোলে বাবা তারা সবার সঙ্গে কখনো দেখা করেন, ছবি তুলে রাখেন, কিন্তু এই সিস্টেমটাকে কন্ট্রোল করার দায়িত্ব তো রাজ্য সরকারের, যোগী সরকারের। তো ফলে ভোলে বাবার সঙ্গে কার ছবি দেখা গেছে, কত সালে দেখা গেছে, এগুলো সব বোকা বোকা কথা। ভোলে বাবার ব্যাকগ্রাউন্ড জানার পর ধর্মের নামে ব্যবসা চালাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। আমি তো দেখছিলাম কয়েকজন মহিলা খুব সচেতনভাবে বলছেন যে এখানে একদম বুজরুকি এসব করা হয়। তো সেটা তো দেখার দায়িত্ব কার? দেখার দায়িত্ব তো রাজ্য সরকারের, যোগী সরকারের, পুলিশের। এত বড় ঘটনা ঘটে গেল, তারপরেও তারা যে ভোলে বাবার নাম মেন অ্যাকিউজড হিসাবে এফআইআর এ ইনক্লুড করেনি, এটাই প্রমাণ করে দিচ্ছে যে তারা বিজেপি ভোলে বাবাকে প্রোটেকশন দিচ্ছে।
আড়িয়াদহের যে ঘটনা গণপিটুনি, সেখানে এখন মূল অভিযুক্তকে এখনো গ্রেপ্তার করতে পারল না।
খুঁজছে পুলিশ, পুলিশ খুঁজছে এবং যা যা করণীয় এখানেও দেখা গেছে, যেখানে যা অভিযোগ হয়েছে, চোপড়ায় ধরুন অভিযোগ হয়েছে, মূল অভিযুক্তকে পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব করছে। যে বা যারা পালিয়ে বাঁচতে চাইছে পুলিশ প্রশাসন সতর্ক নজর রাখছে, যথাসময় ধরে নেবে।
বলছি যে
এই চোপড়ার ঘটনা নিয়ে আজকে প্রধানমন্ত্রী যিনি
হ্যাঁ আমি বল হ্যাঁ তাই বলছি, বলছি উনি বলছেন যে যে যিনি নিজেকে সবার চেয়ে বড় প্রগতিশীল নারীবাদী নেতৃত্ব বলে দাবি করেন, তিনিও মুখে কুলুপ এঁটে বসে রয়েছেন, কারণ এই ঘটনাগুলোর সঙ্গে তার রাজনৈতিক জীবনে জুড়ে থাকা দলের সম্পর্ক।
প্রধানমন্ত্রী চোপড়া নিয়ে মিথ্যাচার করছেন, প্রধানমন্ত্রী চোপড়া নিয়ে মিথ্যাচার করছেন। চোপড়া একটা সামাজিক অপরাধ, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করেছেন, মেন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে, ওসি শোকজ হয়েছেন, প্রসিডিংস চলছে, তার সঙ্গে তদন্ত চলছে, নির্যাতিতাকে যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, যা যা করার সমস্ত রকম কাজ মমতা ব্যানার্জি সরকার করছে। প্রধানমন্ত্রী তিনি যদি চোপড়ার ঘটনা লোকসভায়, রাজ্যসভায় বা সংসদে তুলতে পারেন, উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, গুজরাটের বিলকিস, মধ্যপ্রদেশ, মণিপুর চোখে দেখতে পাচ্ছেন না, তখন মুখ থেকে কথা বেরোয় না। আজকে আপনাদের ভোলে বাবার জন্য আপনার যোগী সরকারে একশো ছাব্বিশ জন পদপিষ্ট হয়ে মারা গেল, তারপরে মেন অ্যাকিউজড এফআইআর নেম পর্যন্ত হয় না। নরেন্দ্র মোদীর লজ্জা, নরেন্দ্র মোদীর লজ্জা। চোপড়া বা কোথাও যদি কোনো ঘটনা যেটা ঘটেছে নিন্দা করে মমতা ব্যানার্জির পুলিশ মেন অ্যাকিউজডকে গ্রেপ্তার করেছে, আর আপনার একশো ছাব্বিশ জনের পদপিষ্টের ঘটনা মেন অ্যাকিউজডকে এফআইআর নেম পর্যন্ত হয়নি, সেই নরেন্দ্র মোদী বড় বড় কথা বলতে আসেন, নির্লজ্জ পলিটিক্স করছেন, সংসদে মানুষকে বিভ্রান্ত করছেন।
চোদ্দই জুলাই রাজভবনের সামনে শুভেন্দু অধিকারীকে অবস্থানের অনুমতি দিল কলকাতা হাইকোর্ট।
আরে ও তো রোববারের বাজার, আমি আমি আবার বলছি, রোববারের বাজার কেউ যদি বসতে চায়, এই যে অফিস পাড়া, রাজভবন, রোববার টোববারে এইসব পাড়াগুলো ছুটির দিন, এইসব রোববারে দেখবেন এই ময়দান এইসব দিকে কত লোক চিড়িয়াখানা দেখতে বেরোয়, চিড়িয়াখানা চিড়িয়াখানা, কত লোক জাদুঘর দেখতে বেরোয়, কত লোক ময়দানে বসে থাকেন, কত লোক গঙ্গার ধারে যায়।
শর্ত সাপেক্ষে।
তো কেউ যদি এখানে বসতে চায় রাজভবনের সামনে, বলে যে তিনশো জনের বেশি, বিজেপিতে এমনিতেই গুণে দেড়শো দুশো জনের বেশি লোক হয় না, তিনশো দিয়েছেন আবার কোথা থেকে একশো ভাড়া করে আনতে হবে, বাকি ওদের নিরাপত্তা রক্ষী। ফলে ওসব ছেলে মানুষই কান্নাকাটি করছে, দিয়েছে, করবে।
আর ওই আড়িয়াদহের যে ঘটনা, তাতে আক্রান্তের বাবা তার অভিযোগ যে তাদের একটা ক্লাব আছে, সেই ক্লাব দখলের জন্যই জয়ন্ত সিং তার ছেলে ছেলেকে এভাবে আক্রমণ করেছে, কারণ ক্লাব দখল করলে সিন্ডিকেট করবে এইসব।
আসলে বেশ কিছু বিষয় থাকে যেগুলো সম্পূর্ণ সামাজিক বিষয়, সব ব্যাপারেই যে রাজনীতি জড়িত, তৃণমূল জড়িত, এগুলো অকারণ সেইগুলো তোলা হয়। কোথাও একটা ক্লাবের গন্ডগোল, কোথাও একটা ব্যক্তিগত কোনো রেষারেষি, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনভিপ্রেত ঘটনা সমাজে ঘটে, সেগুলোকে পুলিশ প্রশাসন দেখছে কিভাবে কি করা যায়।
এখানে হাওড়ার একটি ঘটনায় দেখা যাচ্ছে হাইকোর্ট একজনকে জামিন তো দিলেনই, একই সঙ্গে পুলিশের বিরুদ্ধেও কেন ব্যবস্থা হবে না প্রশ্ন তুলেছে। ফেসবুকে নাগরিক পরিষেবা নিয়ে পোস্ট করার জন্য তাকে গ্রেপ্তার করে নিয়ে এসছে পুলিশ, কোনো অভিযোগ হওয়ার আগেই।
দেখুন, আদালত যেটা বলেছেন তার উপর কোনো মন্তব্য করব না, কারণ আদালত একটা রায় দেওয়ার পর সে ব্যাপারে কোনো মন্তব্য নিশ্চিতভাবে করব না। কিন্তু এটা ঘটনা, আদালত যদি বলে থাকেন পুলিশকে আরো সতর্ক থাকতে হবে, পুলিশকে আরো সচেতন হতে হবে, পুলিশকে যদি কোনো গাইডলাইন আদালত দিয়ে থাকেন, আদালতে সেটা দেওয়ার নিশ্চিতভাবে অধিকার আছে। পাশাপাশি এটাও দেখার যে সোশ্যাল মিডিয়ায় আমার গণতান্ত্রিক অধিকারের নামে আমি যার সম্পর্কে যা মনে আসবে যে ভাষায় লিখে দেব, তার যুক্তি সেখানে থাকবে না, তাকে ক্রস চেক করা হবে না, তার ভাবমূর্তি নষ্ট করা হবে, তাহলে সেক্ষেত্রেও তো একটা ব্যবস্থা নিতে হবে, সেক্ষেত্রেও তো একটা বিধিনিষেধ থাকা উচিত। আদালত যদি মনে করে থাকেন এই কারণে যে পুলিশ এটা ঠিক করেনি, তাকে ছেড়ে দেওয়া উচিত, ইত্যাদি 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 ইত্যাদি, আদালত বলেছেন ঠিক আছে, এ বিষয়ে মন্তব্য করলাম না। কিন্তু আজকে আমি ফেসবুকে আছি বা আজকে আমি এক্স হ্যান্ডেলে আছি বলে আমার মনে হলো যে আপনি অমুক, এবং আমি সেটা তথ্য প্রমাণ কোনো দরকার নেই, আমার মনে হয়েছে, আমি শুনেছি বা আমি ভেবেছি বা আমার মনে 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 কথা বলেছি, আমি সেটা পোস্ট করে দিলাম, সেটা কি আমার গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়বে? সেটাও তো একটু আলোচিত হওয়া উচিত বিচার ব্যবস্থায়।
কলকাতার মধ্যে গণপিটুনির ঘটনা দেখা যাচ্ছে, গতকাল খিদিরপুরে দেখা গেছে এই ধরনের একটি ঘটনা। কলকাতার বুকে এসব দেখা যাচ্ছে।
দেখুন, গণপিটুনি এই যে বাড়ছে বা এই ধরনের কথা, এগুলো একদম ঠিক নয়। এগুলো একটা মরশুমি শব্দ তৈরি হয় যেগুলো সিপিএম আমলে সত্যিকারের গণপিটুনি। গণপিটুনি কাকে বলে? গণপিটুনি প্ল্যান্ড ওয়েতে গণপিটুনি বিজন সেতুর উপর সিপিএম জমানায় সতেরো জন আনন্দমার্গী সন্ন্যাসী আর দুই সন্ন্যাসিনীকে মেরে দেওয়া হলো, এটা হচ্ছে গণপিটুনি। আপনারা দেখেছেন পশ্চিম ভারতে কি ঘটেছে, গণপিটুনি। এখন কোথাও মারামারি বা কিছু হলে সেটাকে বলে দেওয়া হচ্ছে গণপিটুনি। ফলে বিচ্ছিন্ন কিছু মারামারি সেগুলোও যাতে না হয় সেগুলো আমরা দেখছি। কেউ কারুর উপর অন্যায় কোনো কারণে, অরাজনৈতিক কোনো কারণেও যাতে দাদাগিরি না করেন সেগুলো পুলিশ দেখছে। কিন্তু এই কয়েনেজটা, এই গণপিটুনিটা আবার এটাকে একটা মূলত সংবাদ মাধ্যম থেকে একটা ছড়িয়ে দেওয়া হচ্ছে, একটা বন্ধনী যুক্ত করে দেওয়া হচ্ছে। সব ক্ষেত্রে এই গণপিটুনি বিষয়টাকে এত মানে বিষয়টা এরকম হালকাও নয়, আর বিষয়টা এরকম সর্বত্র ঘটছে সেটা ভাবারও কোনো কারণ নেই। তবে একটা দুটো বিচ্ছিন্ন প্রবণতাও যেন না দেখা যায় সেটা আমরা বারবার সকলকে সতর্ক করছি।
বিরোধীরা বলছেন যে মুখ্যমন্ত্রী সরকারি জমি দখলের দখলমুক্ত করতে চাইছেন, অথচ কলকাতার বুকে খিদিরপুরে পিডব্লিউডি একটি জমির ওপরে তৃণমূলের পার্টি অফিস।
যদি কেউ কোনো মুখ্যমন্ত্রী তো এটাও বলেছেন, বিরোধীরা তাহলে এটাও জেনে রাখুন, মুখ্যমন্ত্রী তো এটাও বলেছেন যে সরকারি জমি বেআইনি দখলমুক্ত করতে হবে এবং এটার ক্ষেত্রে পুলিশ প্রশাসন কোনো রাজনৈতিক রং দেখবে না। তো সুতরাং যদি সত্যি কোনো দলের কোনো বেআইনি কিছু থাকে এবং সেটা যদি অবৈধ হয় তো তাহলে ব্যবস্থা নেবেন।
বাংলা হয়ে।
সিপিএম এর একটি কলকাতা কমিটি রিপোর্ট জমা পড়েছে, তাতে হারে মানে সেই লক্ষ্মীর ভান্ডারকে এ করা যায়নি, ঠিক করে প্রচার করা যায়নি তার বিরুদ্ধে, এইসব মিলে একটা রিপোর্ট জমা পড়েছে।
হুম হুম দেখুন, দু হাজার আট সাল থেকে সিপিএম হেরে আসছে। দু হাজার আট সালের পঞ্চায়েত নির্বাচনে দুটো জেলা পরিষদের হাত দিয়ে সিপিএম এর এই ধারাবাহিক পতনের ভিত্তিপ্রস্তর দু হাজার আট সালের পঞ্চায়েত নির্বাচন থেকে হয়। এরপর দু হাজার নয়ের লোকসভা, দু হাজার দশের পুরসভা, দু হাজার এগারোর পরিবর্তন এবং তারপর থেকে ধারাবাহিকভাবে সিপিএম হারতে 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 ইরোশন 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 শূন্যে এসে ঠেকেছে। ফলে দু হাজার আট সালে যে লোকগুলি বলেছিলেন আমরা বিশ্লেষণ করছি, ভুল চিহ্নিত করছি এবং আমরা ঘুরে দাঁড়াবো, এই ভুল চিহ্নিত করছি আর ঘুরে দাঁড়াবো, এটা তো ষোলো বছর আগে থেকে এইসব গল্প শুনিয়ে যাচ্ছে। তো সুতরাং সিপিএম ভুল করেই চলেছে। তাদের আজকের নতুন চারানার নেতাদেরও কয়েকজনের যে ঔদ্ধত্য, যে ভাষায় তারা মানুষকে অপমান করে কথা বলে, যেভাবে তারা ভাব দেখায় যে যেন তারা মঙ্গল গ্রহ থেকে এসে পড়লো এবং সিপিএম এর সব একেবারে ধোয়া তুলসী পাতা, তো মানুষ আরো বেশি করে তাদেরকে প্রত্যাখ্যান করে দিচ্ছেন। সিপিএম এর আসল সমস্যা হচ্ছে সিপিএম এর ঔদ্ধত্য, সিপিএম এর অসভ্যতা। এইগুলো যতদিন এই ঔদ্ধত্য, ফেরেববাজি, দম্ভ, এখন তো আবার সবাই কেউ কোথাও বক্তৃতা দিলে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকে পোস্ট করে সেখান থেকে ইনকাম করার জন্য কমরেডরা এন কে সলিলের মতো সংলাপ লিখে লিখে বড় বড় কথা বলেন, যার সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নেই। তো এই দম্ভ, ঔদ্ধত্য, ফেরেববাজি বন্ধ না হলে সিপিএম থাকবে না।
দাদা, আঠাশ লক্ষ আবেদন পড়েছে সেন্ট্রাল পোর্টালে স্নাতকে ভর্তি হওয়ার জন্য পশ্চিমবঙ্গের কলেজগুলোতে। তার মধ্যে এক লক্ষ হচ্ছে ভিন রাজ্যে, বিশেষ করে বিহার, আসাম, উত্তরপ্রদেশ, তিন বিজেপি শাসিত রাজ্য। বাংলায় পড়ার ঝোঁক কেন ভিন রাজ্যে?
বাংলার পরিবেশ ভালো, বাংলার শিক্ষার মান ভালো, সেই কারণেই অন্য রাজ্য থেকে, বিজেপি শাসিত রাজ্য থেকেও বাংলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভর্তির জন্য একটা প্রবণতা বাড়ছে, আবেদনের সংখ্যা বাড়ছে। তারা বাংলার শিক্ষা ব্যবস্থার প্রতি পুরো আস্থা রাখছেন।
দাদা, শ্যামনগরে বিজেপি করার অপরাধে একজন মহিলাকে বিবস্ত্র করে মারা মারা বলে
এগুলো সম্পূর্ণ ব্যক্তিগত, নিজেদের যা ঝামেলা, ব্যক্তিগত জিনিস, তার সঙ্গে রাজনীতি, তৃণমূল, এগুলোর কোনো সম্পর্ক নেই। যার যা নিজেরা ঘটিয়ে ফেলছে, তারপরে দেখে নিয়েছে যদি এটা একটু এই ধরনের কথা বলে দেওয়া যায় তাহলে একটা বাড়তি প্রচার, একটু গুরুত্ব পাওয়া যায়, তাই তাতে পরে রং মেশানো হচ্ছে।
এই যে জেসিবি কে নিয়ে যে আলোচনা চলছে, তার এলাকায় এতই সে দুর্দণ্ড প্রতাপ যে তার একটি তার একটি গুপ্তচর সংস্থা মতো রয়েছে, বিভিন্ন চায়ের দোকানে কে কি আলোচনা করছে সেটাও তার কাছে রিপোর্ট যাচ্ছে এবং সেটা নিয়েও তিনি তলব করছেন। এইরকম ভাবে একজন ব্যক্তি ফুলে ফেঁপে উঠছেন একটা জায়গায়, মানে এসব রিপোর্ট উঠে আসছে।
কি সব গল্প, এখন একজন অ্যারেস্ট হলে তার সম্পর্কে নানা রকম গল্প বেরোতে আরম্ভ করে, ফলে সেগুলোর কোনো উত্তর দেওয়ার কোনো মানে হয় না। কেউ খারাপ কাজ করেছে, পুলিশ প্রশাসন তার এগেনস্টে ব্যবস্থা নিয়েছে।
दादा, टी एम सी के दो जो विधायक है उनका शपथ समारोह समारोह नहीं हुआ, लेकिन उल्टे उनके खिलाफ मानहानि का मामला चला दिया गया है। पूरा केस क्या है, क्या करेंगे?
देखिए, दो बाई इलेक्शन से दो इलेक्टेड एम एल ए अभी वेट कर रहा है। उनका इलाका का जो नागरिक है वो लोग वोट दिया है असेंबली जाने के लिए, लेकिन राजभवन अहेतुक बिना कारण कॉम्प्लिकेशन वहां पर कर रखा है और एक महीना हो गया है, ओथ टेकिंग तो नहीं हुआ, वो उसका एक डिफामेशन केस में इंक्लूड कर दिया है। तो ये तो बहुत अनफॉर्चुनेट है। हमारा पास खबर है गवर्नर साहब अभी दिल्ली में है, वो तो कलकत्ता पुलिस उसका नापसंद है, अभी वो राजभवन में सेंट्रल फोर्स आने के लिए लॉबी करने के लिए वहां पर गया है। ये सच है क्या गलत है हमको नहीं पता, ऐसा सुना है। तो जे जो भी हो, ये तो नॉन इशू जो है, ये ओथ टेकिंग, वो तो उनको क्लियर कर देना चाहिए था। हमारा पास इंफॉर्मेशन है वो कलकत्ता लौटने के बाद वो ये जो दो दो पेंडिंग इश्यूज है ओथ टेकिंग का, वो क्लियर कर देने वाला है। कब ओथ होगा, किधर होगा और कौन ओथ कराएंगे, इस इसके ऊपर वो लेकिन उसके पहले वो दो विधायक के ऊपर जो केस वो डाल दिया है, सुना है हमको भी इंक्लूड कर लिया है। We have no problem, हम लोग कोर्ट में जो कहना है हमारा हमारा जो लॉयर्स है वो देख लेंगे।
आप कल कैविएट करने जाएंगे?
जो लीगली जो करना है हमारा लॉयर सब जो है वो पूरा टीम लॉयर्स का वो वो आज आज prominent lawyer Sanjay Bose high court में था और जो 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 स्टेप लेना है वो गाइड कर दे रहा है। और हमारा लॉयर अयन चक्रवर्ती और दूसरे शायंतिका और उसका जो दो एम एल ए है उसका जो लॉयर्स है वो जो लीगल स्टेप लेना चाहिए वो लोग लेंगे।
शुभेंदु अधिकारी चौदह जुलाई को प्रोटेस्ट धरना पे बैठ रहे हैं।
देखिए, उसका पास कोई इशू है नहीं है। फोर्टीन जुलाई एक संडे है, वो संडे के हॉलीडे होता है। वो हमारा जो ऑफिस मोहल्ला है वो फांका होता है एकदम। कुछ लोग जू जाते हैं, कुछ लोग म्यूजियम जाते हैं, कुछ लोग मैदान घूमने जाते हैं, कुछ लोग गंगा किनारे वो घूमने जाते हैं। तो कुछ लोग का शक शक हुआ है, वो अभी वह वहां पर बैठेगा तो बैठेगा। कोर्ट बोला है तीन सौ आदमी मैक्सिमम होना चाहिए, उसके मीटिंग में तो डेढ़ सौ से दो सौ का ज्यादा लोग ही नहीं होता, वो भी आना पड़ेगा, उससे उसका सिक्योरिटी भी होंगे। उसका हॉबी हुआ है, वो इरादा हुआ है हॉलीडे के दिन में वहां पर बैठने का, तो बैठेगा। क्या उसका साथ बंगाल का पॉलिटिक्स का कोई संपर्क नहीं है।
मतलब हाथरस इशू को लेकर क्या बोलेंगे? जो मेन एक्यूज्ड बाबा है उनके खिलाफ ना एफ I R हुई है ना वो अभी तक पकड़े गए।
देखिए, हाथरस इशू ये बहुत एक ये डेंजरस इंडिकेशन है। ये जो भोले बाबा है उसका मेन एक्यूज्ड होना चाहिए, लेकिन जोगी गवर्नमेंट का जो एफ I R है उसमें भोले बाबा का नाम ही नहीं है। जो मेन एक्यूज्ड इतना बड़ा एक सौ छब्बीस एक सौ छब्बीस अभी तक मर चुका है, तो उसके ऊपर जो इतना बड़ा इतना बड़ा केस हो गया है, वहां पर मेडिकल टीम पूरा फेल्योर, इंफ्रास्ट्रक्चर फेल्योर, एम्बुलेंस नहीं था, डॉक्टर्स उतना नहीं था, पूरा सिस्टम फेल्योर। और अभी ये जो इलीगल गैदरिंग के लिए जो केस होना है और जो जो सेक्शन है, तो वो भोले बाबा को तो जोगी बाबा प्रोटेक्शन दे रहे हैं, उसका दोस्त होगा, नहीं तो प्रोटेक्शन क्यों देंगे।
ठीक है।
অফ করলাম।